Welcome back to my channel guys. তো ঈদে যেহেতু তিন চার দিন পর পর ছুটি পড়েছিল, সেহেতু আমিও ঘুরতে চলে গিয়েছিলাম মায়াপুরে। তো এটা হচ্ছে মায়াপুর মন্দিরের ভেতরের দৃশ্য, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো, পুরো মন্দিরটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আর যে ইসকন টেম্পলটা আছে সেইটার সামনের দিক থেকে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ প্রচণ্ড রোদ্দুর ছিল। আর যেহেতু আমরা ছুটিতে গিয়েছিলাম, ওখানে বেশ ভালোই ভিড় ছিল। অন্য সময় গেলে হয়তো ভিড়টা একটু কম থাকে, কিন্তু যেহেতু আমরা ছুটিতে গিয়েছিলাম সেহেতু ওখানে বেশ ভালোই ভিড় ছিল। আর এতটাই রোদ্দুর পড়ছিল যে আমি যে কোন জায়গার ভিডিও তুলছি, কীভাবে তুলছি ভিডিও নিজেই বুঝতে পারছিলাম না, কারণ ফোনের স্ক্রিনটাতে কিছু দেখাই যাচ্ছিল না রোদ্দুরের তাপে। আর সবটাই তোলার চেষ্টা করেছি, যেটুকুনি তুলেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। আর এইটা হচ্ছে মন্দিরের ভেতরে বিভিন্ন জায়গার দৃশ্য। আর এখানে প্রচুর মন্দির আছে মায়াপুরে, এবং মায়াপুর থেকে নবদ্বীপে, নবদ্বীপেও প্রচুর মন্দির আছে। এখানে যে সমস্ত মন্দিরগুলো আছে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মস্থান, শ্রীকৃষ্ণ কোথায় বেড়ে উঠেছিল, বিভিন্ন জিনিস, আগেকার দিনে শ্রীকৃষ্ণের বিভিন্ন জিনিস এখানে স্টোর করে রাখা আছে।
আমরা যেহেতু গাড়িতে গেছিলাম সেহেতু কষ্ট হয়েছিল, মানে খুব একটা কষ্ট হয়নি, মানে ট্রেনে বা বাসে করে গেলে একটু বেশি কষ্ট হয়। তো এখানে দেখতে পাচ্ছ যে বেশ ভালোই ভিড় আছে, তাও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে মন্দিরের একদম পার্কিং এরিয়া। এটা এটা দেখতেই পাচ্ছি অনেক গাড়ি পার্ক করে রাখা আছে, যারা গাড়ি করে আসে বিশেষত। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়। এখানে যা কিছু আছে সমস্ত কিছুই কিন্তু শ্রীকৃষ্ণের সাথে রিলেটেড। এখানে দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে। এই এত ভিড়ে থেকে মানে ভিডিও করাটা না জাস্ট অসম্ভব। আর যা রোদ্দুর পড়েছে, সত্যি কথা, প্রচন্ড রোদ্দুর পড়েছে। এর আগের বছরও আমি মায়াপুর ঘুরতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটাতে আমি একটা মিউজিক অ্যাড করেছিলাম, সেই জন্য সেই জন্য একটু প্রবলেম এসেছিলো বলে সেই ভিডিওটা আমার চ্যানেলটা ডিলিট করতে বাধ্য হয়েছি। আর এখানে সব থেকে ইস্কন মন্দিরের যে বিশেষত্বটা, যেখানে সন্ধ্যা আরতি দেখতে ভীষণ ভালো লাগে, আর মানে মনটা একদম মুগ্ধ হয়ে যায় সন্ধ্যা আরতি দেখলে। তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য আমার পাশে থেকে যেও। এবার সমস্ত ঘোরা টোরা হয়ে গেছে, তো এবার বাড়ি যাওয়ার পালা, সেই জন্য আমরা বেরিয়েও পড়েছি। মানে এটা একটা হচ্ছে মন্দির থেকে বাইরে বেরোনোর রাস্তা। আর আমি যেসব পিকগুলো তুলেছিলাম, মানে খুব একটা তো পিক তুলতে পারিনি গরমে, সেই পিকগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো তোমরা অনেক ভালো থেকো আর আমাকে এভাবে ভালো।